গরুর গোশের চেয়ে দাম বেশি। আছেন আপনারা এখন এখানে?
40 টাকা আজকে, 40।
এই বড়
110 টাকা করে।
এক
দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আজকে একটু বের হয়েছিলাম আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি চলে গিয়েছিলাম বাগেরহাট সিএনবি বাজারের সবজির কাঁচা বাজারে, যেখানে পাইকারি দামে সবজি পাওয়া যায় এবং এই সবজিগুলো সারা বাংলাদেশের সমস্ত জেলা বিক্রি করা হয়। তো পৌঁছে গেলাম, পৌঁছেই একটু নাস্তা করে নিলাম। নাস্তা করেই মোটামুটি আপনাদের সাথে শেয়ার করছি।
কাতলার পোনা
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথেই থাকবেন।
কয় পিস আছে এর মধ্যে? দূর দূরান্ত থেকে। 15 পিস কত টাকা? 15 পিস 150 টাকা। হ্যাঁ,
করলা কত বড় হয়েছে যে
এই বড় বড় করলাগুলো কোথায় যাবে?
ঢাকা, সিলেট।
আচ্ছা, আপনারা গ্রাম থেকে এগুলো সংগ্রহ করেন।
হ্যাঁ, গ্রাম থেকে আসে।
এগুলো আপনারা এখান থেকে খুচরা কেনেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুচরা কিনি।
খুচরা কিনে এগুলো বিভিন্ন জায়গায় পাঠান।
ঢাকা, সিলেট, চিটাগাং বিভিন্ন দেশে চলে যায়।
এই শশাগুলো কি ঢাকা চলে যাবে না? বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়, তাই না? আপনারা এই গ্রাম থেকে এগুলো কিনে বিভিন্ন জায়গায় পাইকারি বিক্রি করেন।
চাচা, এই করলাগুলো কোথায় যাবে?
এটা কুমিল্লা, এই নিমসা, নিমসা, নিমসা যাবে আর সিলেট যাবে।
নিমসা, সিলেট ওদিকে চলে যাবে। এগুলো গ্রাম থেকে কিনে আপনারা ওদিকে পাঠায় দেন, তাই না?
জি, আমরা
পাইকারি কিনে ওদিকে পাইকারি বিক্রি করে দেন।
পাইকারি।
এগুলো কত করে কিনতেছেন আপনারা এখন এখানে কিনতেছেন এগুলো পার পিস চাষির কাছ থেকে?
40 টাকা আজকে, 40
ওই উপরে 90, ঠিক আছে, 80, 85, 90 এরকম।
আজকের রেট 40।
কাঁচা। এরপরে খরচ, ট্রাক ভাড়া, লেবার ভাড়া সব দিয়ে তারপর।
হ্যাঁ, প্রতি হাটে কত কেজি হয় আনুমানিক?
এইটা তো
আনুমানিক আজকের হাটে ধরেন কত কেজি হতে পারে?
আজকে তো যায় না, আজকে যাওয়ার পরে সেটা কাঁচামালের কোনো নির্দিষ্ট।
গত হাটে কতটুকু ছিল?
গত হাটে 48 টাকা ছিল
না, সেটা বলিনি, মোট কত কেজি হয় এভারেজ এক এক হাটে?
এক এক ঘেরে আমাদের।
এক এক হাটে আপনার? হ্যাঁ,
এটা তো কেনার পরে একটা গত হাটে কিনছিলাম, আমি কিনছিলাম হলো 1600 কেজি।
গত হাটে কত কেজি কিনছিলেন সব মিলায়? 1600 কেজি। এসিআই এর বীজের করল্লা এক মন করে এক বস্তা, তাই না? খিরাই না শশা এগুলা? কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
ভাই 100 টাকা কেজি।
ভাই এই শিং মাছ কত?
400 টাকা কেজি।
কই মাছ কত করে? কই মাছ একটা পড়ে গেছে যে। আচ্ছা, নারকেল কত করে?
হ্যাঁ, এ কিনা বলে গেছি 110 টাকা করে।
কত করে? 110 টাকা কেনা পড়ে গেছে।
হ্যাঁ,
তাহলে আর কয় টাকা বেচবেন?
বেচতে গেলে না 15 টাকা বেচতে হবে না, 15 কি হচ্ছে? ভালো এ বাগেরহাটে নারকেল, বাগেরহাটের।
কাকা, এটা কোন জায়গার নারকেল? বাগাটা নারকেল কি ভালো?
হ্যাঁ ভালো, এর মতো নারকেল ভালো কোন জায়গা হবে না।
এটা কি সুপারি বলে?
টাটি সুপুরি, টাটি সুপুরি।
আপনারা এগুলো কেনেন এখান থেকে, তাই না?
হ্যাঁ, এখান থেকে কিনি, এখান থেকে কিনে এখানেও বিক্রি করি, বাইরেও পাঠাই।
কিনে শহরে বিক্রি করেন। কি হিসেবে বিক্রি হয়?
এ কেজি হিসেবে বিক্রি হয়, মন হিসেবে বিক্রি হয়।
ও, কত করে কেজি পড়ে?
এই 700 টাকা কেজি, 600 টাকা কেজি, 650 টাকা কেজি।
এটি গরুর গোশের চেয়ে দাম বেশি।
হ্যাঁ, বেশি দামও আছে, বেশি দামও আছে বাবা। আপনার ভালো করুক, দোয়া করি আল্লাহর কাছে।
এই বাজারটা মূলত সবজির বাজার। কাঁচামাল এখান থেকে পাইকাররা ক্রয় করে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন বিভাগে বিক্রি করে।
অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এরকম গ্রামীণ ঐতিহ্যের সব কিছুই তুলে ধরার চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং সেম ভিডিওটি আপনারা ফেসবুকে পেয়ে যাবেন Masum the Vlogs same নামে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।